আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রূপসী বাংলা তো অনেক দীর্ঘদিন ধরে Beanibazar সার্ভিস দেয়। রূপসী বাংলার নতুন বাস কোয়ালিটিটাও দেখিয়া যে খুব চমৎকার হইব। আশা করি আমার যাত্রাও ভালো হইব। দেখি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, রূপসী বাংলা আমরা ঢাকার নতুন একটা গাড়ি আইছে নতুনভাবে। খুব আমরা যেহেতু 25-30 বছর থাকি এই রূপসী বাংলা আমরা চলাফেরা করছি, Dhaka যাতায়াত করছি, তখন নতুনভাবে আজকে একটা রূপসী বাংলা আইছে। আর আপনাদের আমন্ত্রণ রইল রূপসী বাংলা নতুনভাবে আপনারা সব আইবা এবং টিকিট করবা, Dhaka যাতায়াত করবা, সার্ভিসও ভালো আছে ইনশাল্লাহ, পুরানো ঐতিহ্য ধরিয়া রাখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের রূপসী বাংলা পরিবহন দুইটা বাস নতুন নামিয়েছে, আজকে প্রথম উদ্বোধন একটা নিয়ে আসলাম। আপনি দীর্ঘদিন ধরে এই রোডের মধ্যে আমরা আছি আপনাদের জন্য সেবা দেওয়ার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।